বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আগে কইনি, সবাই যারা যারা ভিডিওটা দেখতেছে সবাই একটা একটা লাইক করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা। তোমাদের লাইক সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ জাগে, ভালো লাগে বানাইতে। সবাই অনেক অনেক ভালো আছো আশা করি, আর ভালো থেকো সবসময়। আমার প্রবাসী ভাই বোনেরা, তোমরাও নিজের খেয়াল রেখো, সবসময় ভালো থাকো। তোমার দোয়াই, তোমার আল্লাহর রহমতে, তোমার আশায় আমি অনেক অনেক ভালো আছি, আমিও ভালো আছি, তোমরা সবাই ভালো থেকো। আমি কিন্তু আজকে মুরগির মাংস, লোকাল মুরগির মাংস রান্না করতেছি। কীভাবে রান্না করতেছি সেটাই তোমার লগে দেখাই, আমি কীভাবে রান্না করি আর তোমরা কীভাবে রান্না করো তা তো জানি না, এর লেগে আমি কীভাবে রান্না করতেছি সেটাই দেখাইব। আমি কিন্তু আগে সুন্দর করে মুরগির মাংস কাটিয়ে আনছি আমার হাজব্যান্ডে। আমি সুন্দর করে বাইসা সুন্দর করে আবারই আমি বাঁচছি, কিন্তু হেগর কিবা না কিবা থাই ভিতরে সব থাকে না, ফেতরা ফুতরা, এর লেগে আমি সুন্দর করে বাইসা নিছি। বাইসা নিয়ে আবারই হয় তোমার দরকার রসুন, পেঁয়াজ, কাঁচা মরিচ, আদা, হুম এইগুলি একলগে মিক্সি দিয়ে ফেস করে নিছি। নিয়ে তোমার পেঁয়াজটাও আর অর্ধেক ফুলে নিছি। নিয়ে তোমার মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলদির গুঁড়া এটি সব একলগে দিয়ে ফেসটাও দিছি। দিয়ে কথা খাসতেল দিবার কিন্তু মনে আছিল না, পরে কিন্তু আমি খাসতেলটাও দিছি। পরে দিয়া হেরে লবণ দিয়া হেরে ব্যক্তি বালা আমাদের আত দিয়া আত দিয়া মাইছি। যে কোনো বস্তু দেখবা আত দিয়া মাখাইলে কিন্তু টেস্ট অন্যরকম লাগে। আর সব সবথেকে বড় কথা হলো রান্না। রান্নার মধ্যে মন দিন লাগবো, রান্নার মধ্যে সুন্দর মন দিন লাগবো। মন দিয়ে রান্না করলে তোমার সেই রান্না খান খাইতে স্বাদ হইবই। আর যে কোনো বস্তু তোমার কাছে যদি ভালো লাগে, আমার কাছে আমি রান্না করতেছি, আমার কাছে যদি ভালো লাগে আর সবার কাছে ভালো লাগে লাগবে। আমার কি আমার রান্না করলে আমার কাছে মোটামুটি ভালো লাগবো, আমার কাছে ভালো লাগলে আমি জানা সবার কাছে ভালো লাগবো। আমি কিন্তু এর মধ্যে তেজপাতা দিয়ে দিছি, তেজপাতা আর তোমার দরকার যে দারচিনির গুঁড়া। আমি কিন্তু অন্য মশলা কমে খাই, দারচিনির গুঁড়ার একটা সেন্টের লেগে আমি দিই, আর তেজপাতাটাও একটা সুন্দর একটা ফ্লেভার আয়। আমি কিন্তু দেখতে দেখতে দেখতেছি আমি কিন্তু রান্না প্রায় তোমার সুন্দরভাবে কষিয়ে নিতেছি। সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি পানি দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নিলে মাংসটা মানে তোমার মশলাটা ভিতরে হুমা, তার লেগে আর কি সুন্দরভাবে কষিয়ে নেওয়া। সুন্দরভাবে কষিয়ে নিয়ে তো ভালো মতো কষিয়ে টষিয়ে নিয়ে পরে কিন্তু আমি দিয়েছি পানি। পানিও দিয়ে আবারই সুন্দরভাবে লাড়াচাড়া করতেছি। সুন্দরভাবে লাড়াচাড়া কইরা এটা কিন্তু আমার দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার রান্নার লাস্ট ফিনিশিং একটা কালার। কালারটা কিন্তু জাস্ট ওয়াও, খাইতে কিন্তু অনেকটা টেস্টি হয়েছে। আর আমি রান্না করলে আমি যদি ভালো না, আমার যদি একটু ভালো না লাগে, আমার হাজব্যান্ডের যদি ভালো না লাগে, তো অবশ্যই আমরা নিজের থেকে যে ভালো হয়েছে না। আমার হাজব্যান্ডে তো না, আমি রান্না করে ভালো হইলে তাহলে কিছু করে না, ভালো হইলে মানে একটা গাল দিবই। এটা কি সবাই ভালো থাকে, সুস্থ।